হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আজকে হচ্ছে খুব হ্যাপি, কারণ এই যে তামিলনাড়ু আমার একটা ফ্রেন্ড আছে, তো ওকে বাংলা শেখাবো আমি। তো বাংলায় আমি কিছু বলবো, ও আমাকে সেটাই বলবে, ঠিক আছে? তো আমি ওকে বলছি, বলো আমি আমি ভাত খাবো।
আমি আমি ভাত খাবো।
আমি বল না, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, আমি তোমাদের বাড়ি যাব।
আমি তোমাকে বাড়ি যাবো। எனக்கு ஹிந்தி தெரியாது।
বেঙ্গলি বেঙ্গলি হ্যাঁ বলো বলো আমি
বাঙালি, ওকে ওকে। আমি
তোমাদের বাড়ি ওখানে যাব।
তোমাদের তোমাদের বাড়ি যাবো।
বলো কি রান্না করেছো?
কি রান্না হচ্ছিল?
বলো কি রান্না করেছো?
কি রান্না করেছো?
হ্যাঁ গুড। আর বলো আমি মাছ খাবো।
আমি মাছ খাবো।
Good good good. বলো তোমার নাম কি?
তোমার নাম কি?
হ্যাঁ আচ্ছা, my name is, what is your name? My name is Anita. আর এটা হচ্ছে আম, তোমার নাম কি? What is your name?
Anita Sarkar. Your name?
হ্যাঁ, এ এ মে पूछ रहा हूँ, তোমার নাম কি?
তোমার নাম কি?
হ্যাঁ, what is your name, इसका meaning what is your name?
உங்க ও তোমার নাম কি?
হ্যাঁ, তোমার নাম।
அப்படின்னா உங்க நேம் என்னன்னு அர்த்தம். ஓகே, তোমার নাম কি?
হ্যাঁ, ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ, আর বলো।
Okay okay okay. West Bengal.
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল। আর বলো বলো আমি মেলায় যাব।
আমি মেলা যাব।
হ্যাঁ, গুড গুড গুড। আমি তোমাকে ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি।
মতলব I love you. আমি তোমাকে ভালোবাসি বা মিনিং I love you.
I love you. ও আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
I love you.
Good good.
Good. ஆஹா, நானும் வெஸ்ட் பெங்கால் கத்துக்கிட்டேனா?
হ্যাঁ, বেঙ্গলি सिखा देंगे, বেঙ্গলি লাইক। হ্যাঁ, আর বলো রবীন্দ্রনাথ ঠাকুর।
ஓகே ஓகே ஓகே. புரியல.
বা বলো রবীন্দ্রনাথ ঠাকুর।
பலந்த Rabindranath Tagore.
Thakur Thakur
My daughter daughter.
বলো ঠাকুর, বলো ঠাকুর, বলো ঠাকুর, বলো ঠাকুর।
போல டாக்கூர். போல டாக்கூர்.
আচ্ছা আচ্ছা, নাইস নাইস।
போல டாக்கூர் meaning meaning
Thakur Thakur Rabindranath Tagore.
No
ও ন্যাশনাল অ্যান্থম জনগণ মন, Rabindranath Tagore.
ஆ Jana Gana Mana.
দিয়া দিয়া ডিস্টার্ব করে না মা, দাঁড়াও। রবীন্দ্রনাথ ট্যাগোর, उसका বেঙ্গলি নেম রবীন্দ্রনাথ ঠাকুর।
Rabindranath Thakur.
ঠাকুর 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 ঠাকুর।
Thakur Thakur.
আচ্ছা, আচ্ছা, বলে আমি আমার বরকে
আমি আমার বারকে ভালোবাসে।
ভালোবাসি। আচ্ছা, good good good. My husband I love you. এই যে
My husband I love you.
হ্যাঁ, इसका মিনিং আমি আমার বরকে খুব ভালোবাসি।
Oh okay okay okay.
তো তোমাদের নর্থ মানে সাউথ না সাউথ, তো আমার তামিল ফ্রেন্ডের কথা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে like comment share. Tata, bye bye.
Bye.